বিশালগড়ের দুটি সিসি রোডের উদ্বোধন করলেন বিধায়ক। কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রয়াত লতা মঙ্গেশকরজির নামে নামাঙ্কিত হলো এক সড়ক পথ। সোমবার সেই পথের শুভ উদ্বোধন করলেন বিধায়ক সুশান্ত দেব। বিশালগড় পৌর পরিষদের অন্তর্গত আমবাগান এলাকায় এদিন মোট দুটি পাকা রাস্তা উদ্বোধন করেন বিধায়ক, যার মধ্যে একটি হচ্ছে লতা মঙ্গেশকরের মার্গ এবং অপরটি হচ্ছে ছত্রপতি শিবাজি মার্গ। বিধায়ক সুশান্ত দেব ছাড়াও উপস্থিত ছিলেন বিশালগড় বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি তপন দাস, বিশালগড় পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, জেলা পরিষদের বারো নং ওয়ার্ডের কাউন্সিলর রমা রানী সাহা সহ অন্যান্যরা। বিশালগড়বাসীর জন্যেই এই নতুন দুই সড়ক পথ ও তাদের এই অভিনব নামাঙ্কনে খুশি ব্যক্ত করেছেন স্থানীয়রা। তাছাড়া বাম আমলে যে সমস্ত রাস্তাঘাট অনুন্নয়নের ধুঁকছিল, সেগুলোকে সংস্কার করার ক্ষেত্রে বিধায়ক নিজের সাধ্যমতো চেষ্টা চালিয়েছেন, এমনটা এদিন মঞ্চে দাঁড়িয়ে বক্তব্যে উল্লেখ করেন উনি। এছাড়াও তিনি আরও বলেন,
হওয়ার পর থেকে এবং আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসায় দু হাজার তেইশের নির্বাচনে আমি বিধায়ক হিসাবে নির্বাচিত হওয়ার পর থেকে চেষ্টা করছি, বিগত দিনে বিশালগড়ের যে উন্নয়ন হয়নি, বিগত দিনে বিশালগড়কে অনুন্নয়নের ছোঁয়ায় রাখা হয়েছিল, প্রত্যেকটা এলাকায় রাস্তাঘাটের বেহাল দশা ছিল। আমাদের নিজ এলাকায়, আমাদের আমবাগান এলাকায় রাস্তাঘাটের বেহাল দশা ছিল। আজকে আপনারা দেখুন, আমরা যেই রাস্তাটার উপর বসে এই সভাটা করছি, অনুষ্ঠানটা করছি, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে এই রাস্তাটা করা হয়েছে। বিশালগড়ের এই আমবাগানের যতগুলা কাঁচা রাস্তা আছে, আমরা বেশিরভাগ কাঁচা রাস্তাকে এরকম সিসি রোডে পরিণত করেছি পৌরসভা থেকে। আগামী দিনে যেগুলা বাকি আছে প্রত্যেকটা রাস্তার কাজ করা হবে। আমরা সবাই জানি বিশালগড়ে মহাশ্মশান আছে আমবাগানে। এই মহাশ্মশানে বিশালগড়ের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ মৃতদেহ মরদেহ নিয়ে আসে। একটা সময় বাম জমানায় এই মহাশ্মশানকে জঞ্জালে পরিণত করা হয়েছে। আমি প্রথমে এলাকার কাউন্সিলর ছিলাম, তারপর ভাইস চেয়ারম্যান হয়েছি পৌরসভার, এখন বিধায়ক হয়েছি। তৎকালীন সময় থেকে চেষ্টা করেছি আমাদের আস্থার জায়গা মহাশ্মশান, যারা আমরা সনাতন ধর্মাবলম্বী, এই জায়গাটাকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্য। ইতিমধ্যে একটা মানে সুন্দর মহাশ্মশান হয়েছে, তারপরেও একটা ইলেকট্রিক শ্মশান প্রায় এক কোটি টাকা ব্যয় করে এখানে কাজ চলছে। আগামী কিছুদিনের মধ্যে আমরা এই মহাশ্মশান উপহার পাব। আমাদের এখানে জলের সমস্যা ছিল, প্রায় এক দুই কোটি টাকা খরচ করে অমৃত স্কিমের মাধ্যমে এখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হয়েছে। প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশন দেওয়ার ব্যবস্থা চলছে। সারাদিন বলেও শেষ করা যাবে না আমাদের সরকার কি কি কাজ করছে। আমাদের রাউতখোলা এলাকা বলুন, জাঙ্গালি এলাকা বলুন, প্রত্যেকটা এলাকায় অনুন্নয়নের ছোঁয়া ছিল। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের জন্য কাজ করতে, এবং আপনারা যেই দায়িত্বটুকু আমাকে দিয়েছেন আমি সেই দায়িত্বটুকু নিষ্ঠার সঙ্গে আমি পালন করার চেষ্টা করব। আর রইল এই বস্ত্রদান, এটা সাংঘাতিক কোনো বড় বিষয় না। আমি চাই পুজোর আনন্দটা আমরা প্রত্যেকে মিলে ভাগাভাগি করতে। আমার তরফ থেকে প্রত্যেকবারের মতো এইবারও এই সামান্য পুজোর উপহারটুকু আপনারা গ্রহণ করবেন। আমরা সবাই মিলে সুখ স্বাচ্ছন্দ্যে কাটাবো। আমরা সবাই মিলে এই দুর্গাপুজো খুব আনন্দে উৎফুল্লে কাটাবো। ঠাকুর মা আমাদের প্রত্যেককে ভালো রাখবে। আমাদের মধ্যে যেন হিংসা, হানাহানি, বিদ্বেষ না থাকে। আমরা যেন প্রত্যেককে সঙ্গে নিয়ে আগামী দিনে চলতে পারি। আগামী দিনে চলার পথে আমার একটাই আবদার, আমার একটাই স্বার্থ, আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা আমি চাই যেন আরো ভালো করে আপনাদের সকলের সেবা করতে পারি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.